ডালিম মোটামুটি সবার পছন্দের ফল। স্বাস্থ্য সুরক্ষার কথা ভেবে অনেকেই নিয়মিত ডালিম খান, কিন্তু এই ডালিম খেলে কী কী স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায় তা হয়তো অনেকেরই অজানা। তাই এবার চলুন জেনে নিই ডালিম খেলে কী কী উপকারিতা পাওয়া যাবে। তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সুস্থ থাকার জন্য রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা জরুরি। নিয়মিত ডালিম খেলে তা আপনাকে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করবে। হাড়ের ব্যথা দূর করে। যারা হাড়ের ব্যথায় ভুগছেন তারা নিয়মিত ডালিম খেলে উপকার পাবেন। হৃদরোগের ঝুঁকি কমায়। হৃদরোগের আশঙ্কা থেকে দূরে থাকতে চাইলে নিয়মিত ডালিম খেতে পারেন। স্মৃতিশক্তি বাড়ায়। যারা ভুলে যাওয়ার সমস্যায় ভুগছেন তারা নিয়মিত ডালিম খেলে উপকার পাবেন। রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে কাজ করে ডালিম। ডায়াবেটিসে উপকারী। মিষ্টি ফল হলেও ডালিম ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডালিমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত ডালিম খেলে শরীর সুস্থ ও সতেজ থাকে। হৃৎপিণ্ড সুস্থ রাখে। মাংসপেশিতে দ্রুত অক্সিজেন পৌঁছে দিতে সাহায্য করে এই ডালিমের রস। ক্যান্সার প্রতিরোধ করে। ডালিম বা বেদেনার রস ক্যান্সার প্রতিরোধে অনেক উপকারী খাদ্য। সর্দি কাশি দূর করে। সর্দি কাশি থেকে রক্ষা পেতে ডালিমের রস ওষুধ হিসাবে ব্যবহার করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।